সব সময় যাদের ভালো চাইবেন, উপকার করবেন, নব্বই ভাগ ক্ষেত্রে তাদের দ্বারাই অপকারের শিকার হবেন। একমাত্র নিজের চোখের জল ছাড়া দুঃখের উপযুক্ত আর কোনো সান্ত্বনা নেই। নির্দিষ্ট কারোর সাথে কথা বলতে চাওয়ার পিপাসার মতো তীব্র কোনো পিপাসা পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। জীবনে উপরে ওঠার সময় মানুষের সাথে ভালো আচরণ করো, কারণ নিচে নামলে তোমাকে আবার এই মানুষগুলোর মুখোমুখি হতে হবে। সম্পর্ক যখন গভীরে চলে যায়, ঠিক তখনই পরিবারের সমস্যাগুলো বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। সবচেয়ে কঠিন কাজ হলো না চাওয়া সত্ত্বেও ভালোবাসার মানুষটাকে যেতে দেওয়া। ভালোবাসতে হলে বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধুমাত্র একটু বিশ্বাস আর একটু ভরসা প্রয়োজন হয়। ভালোবাসা এত সহজ নয়, অভিমান বুঝতে না পারলে মনে হবে সবটাই অভিনয়। মানুষ তাকেই ভালোবাসে যে তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। গরিবের অভাব কখনো শেষ হয়নি, আর ধনীদের থাকার পরও পূর্ণতার হিসাব কখনো মেলেনি। যদি জীবনে সফল হতে চাও তাহলে টাকাকে সব সময় পকেটেই রাখো, মাথাতে নয়, কারণ টাকার চিন্তা সব সময় মানুষকে লক্ষ্যভ্রষ্ট করে। যন্ত্রণা সেটা নয় যেটা আমরা বহন করি, যন্ত্রণা হলো সেটা যেটা আমরা গোপন করি। ভাগ্যটাও আজব, যাকে পাওয়া কঠিন তাকেই সবচেয়ে বেশি ভালোবাসে মন। সবচেয়ে খারাপ তখনই লাগে যখন কাউকে মিস করি, কিন্তু ইচ্ছে হলেও তার সাথে কথা বলতে পারি না। ঠকে যাওয়ার জন্য ফার্স্ট এপ্রিলের দরকার নেই, কাউকে গভীরভাবে বিশ্বাস করলেই প্রত্যেকটা দিন ঠকতে হবে। আমরা যে জিনিসটা পাওয়ার জন্য সর্বোচ্চ কষ্ট সহ্য করতেও রাজি থাকি, সেটা আমাদের নাগালের বাইরেই থেকে যায়। স্বার্থপর মানুষগুলোই জীবনে ভালো থাকে, আর বোকারা তো কেবল অপরকে ভালো রাখে।